স্টার্টিং প্রথম মিনিটে একটা সুযোগ পেয়েছিলেন জনি, বিশাল কায়েত, তিনি ভুল করেছিলেন।
চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের বিপক্ষে ড্র নিয়ে মাঠ ছাড়তে হলো বাংলাদেশকে। একটা ফরওয়ার্ডের অভাবে 4-5টা সহজ গোলের হাতছানি জনিদের। তাহলে কি ফাহমুদুলের অভাবেই হারতে হলো হামজাদের? বিস্তারিত রিপোর্টে। শেষ বাঁশি বাজানোর আগে স্কোরবোর্ডে 0-0 গোলের পরিষ্কার হতাশার ছাপ দুই দলের। তবে বোঝাপড়া বাকি রয়ে গেল বাংলাদেশের। গোলের 5টি পরিষ্কার সুযোগ পেয়েছিল বাংলাদেশ, গোল করতে না পারায় ড্র নিয়ে সন্তুষ্ট থাকতে হলো হাবিয়ের কাবরারের দলকে। তবে সন্তুষ্ট নয় বাংলাদেশকে নিয়ে নতুন করে স্বপ্ন দেখা football ভক্তরা। একবার ভাবুন, জনির জায়গায় ফাহমুদুল ইসলাম থাকলে আজ ভারতের জালে কয়েকটি গোল জড়াতো। বাংলাদেশ দলে অভিষেক ম্যাচটি কি দারুণভাবেই না সাজানো হতো। তো প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয়?